যারা মানুষের প্রতি জুলুম করেছে সবাই এক সময়ের দুনিয়া থেকে চলে গেছে তবে আল্লাহর নবী বলছেন বোখারি মুসলিমের হাদিস যে জালেমকে আল্লাহ জুলুম করার সুযোগ দেন তখন সুযোগ কতদিন দেন সেটা তো আর মানুষ জানেন না কত মানুষ মাজলুমহ দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে যদি হাজার বছর মানুষের উপরে জুলুম করে থাকে তাহলে কতদিন করল কোনদিন যারা মাজলুম হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল তারা কি বুঝলো যে কোনোদিন জালেমের বিচার হবে তার বিপরীত চললে বালুর উপরে পায়ে কাঁটা মেরে রেখে দেওয়া হতো এবং বিষাক্ত প্রাণী সাপ তার গায়ের উপরে ছেড়ে দেওয়া হতো পৃথিবীর ইতিহাসে ভিন্ন ধরনের যদিও মানুষ মনে করছে যে বিগত সরকারের জুলুমও ভিন্ন ধরনের যাক ওখান থেকে একটা কথা বলি কেন যিনি আঘাত খাচ্ছে বারবার মোসার কথাটা মূস আলাই বললেন যে আল্লাহ বললেন মসা তোমাকে ফেরাউনকে দাওয়াত দিতে যেতে হবে তো মুসা আলা বললেন দেখেন ওর পক্ষ থেকে আমার উপর একটা অভিযোগের অপবাদ আছে বা ওর পক্ষ থেকে আমার উপরে একটা অন্যায়ের অভিযোগ আছে আর সেটাও ঠিক সেটা হলো এই যে আমি এক থাপ একটা মানুষকে মেরে ফেলেছি যেহেতু তার পক্ষ থেকে আমার উপরে একটা অন্যায়ের অভিযোগ আছে কাজে আমি সেখানে যেতে পারবো না দ্বিতীয়ত আমি ভালোভাবে ভাষা কথা বলতে পারি না আমার জীবাই সমস্যায় তৃতীয়ত যেহেতু আমি সাহস রাখি না কাজে আমার সন্তান আমার ভাইকে দিতে হবে হারুনকে ঠিক আছে সব মেনে নিলাম তবুও যাও তার মানে এখন ফেরানোর সময় শেষে আসছে তো বললেন যে ও যে হত্যা করবে আমাকে তখন আল্লাহ বললেন যে ঠিক আছে আমি তোমার সাথে আছি এই যে বাক্যটা আল্লাহ বললেন যে আমি তোমার সাথে আছি কিছুক্ষণ পরে এই বাক্যটা আবার মোসা পাল্টে বলবেন যে আল্লাহ আমার সাথে আছে যখন খুব বিপদ নেমে আসে যা সব কথা মেনে নিলেন আল্লাহ মশা আসলেন তো মুসা এসে দাওয়াত দিতেই যে আমি নবী আমি আপনাকে দাওয়াত দিতে এসেছি বাণী ইসরায়েলকে আপনি ছেড়ে দেন নিজের টাকে বুঝতে হবে মানুষকে জাতির উপকার আমার যেটা জাতি বাণী ইসরায়েল এদেরকে আপনি দাস দাসী গোলাম করে রেখেছেন এদের ছেড়ে দেন এই দাওয়াতটা দিতেই ফের বলল ও তুমি কি শিশুকালে আমার কাছে লালন পালন হওনি আমি কি তোমাকে শিশুকালে লালন পালন করিনি তোমার বয়সের বহু বছর কি তুমি আমার মাঝে থাকো তুমি যা করেছো তা করেছ তুমি তোমার কর্ম করেছ থাপ্পড় দিয়ে মানুষকে হত্যা করেছ তুমি বড় তোমাকে আমি লালন পালন করলাম তুমি এসে আজকে আমাকে দেওয়া দাও মানে তোমাকে কি আমি শিশুকালে লালন পালন করিনি তুমি কি বহু বছর আমার মাঝে থাকনি তুমি তোমার কর্ম করেছ যা করেছো তুমি এক পড়ে মানুষ হত্যা করেছ তুমি বড় অকৃতজ্ঞ এই পর্যন্ত ফেরাউন বলল এখন মুসার বলছেন আমি যা করেছি তা করেছি আমি তখন ভুল পথে ছিলাম স্বীকৃতি দিলেন মুসার সালাম আমি যা করেছি তা করেছি আমি তখন ভুল পথে ছিলাম তুমি আমাকে হত্যা করবে এই ভয়ে আমি দেশ ছেড়েছি আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন তিনি আমাকে জ্ঞানে গুনে পূর্ণ করেছেন তিনি আমাকে নবী করেছেন তুমি আমার প্রতি দয়া করেছ তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি খোটা দিয়েছ খোটা দিয়ে তুমি বান ইসরায়েলকে দাস দাসীতে পরিণত করেছ তুমি বড় উদ্ধত স্বরাচার সীমা লঙ্ঘন করেছ এই মুখের উপর কে বলল এটা মুসা আলাইসালুম মুসা বলছেন হ্যাঁ আমি যা করেছি তা করেছি তখন আমি ভুল পথে ছিলাম তুমি আমাক তুমি আমাকে হত্যা করবে এই জন্য আমি দেশ ছেড়েছি আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন তিনি আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন তিনি আমাকে নবী করেছেন তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ শিশুকালে লালন পালন করেছ তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি খোটা দিয়েছ বুঝা যায় না কথা মানে ও বললো হ্যাঁ তোমাকে আমি লালন পালন করিনি অনুগ্রহ করে তুমি খোটা দিয়েছ এই সুবাদে তুমি বানি ইসরাইলকে দাস দাসিতে পরিণত করেছ তুমি বড় উদ্ধত উদ্ধার সীমা লঙ্ঘন করেছ এবার পরিবেশ উল্টে গেল এক পর্যায়ে ফেরাউন সিদ্ধান্ত নিল মশাকে হত্যা করতে হবে তো সবাই ধাওয়া করলো আল্লাহ বললেন যে মশা তুমি বের হয়ে পড়ো তোমার মানুষ পিছা ধাবন করবে তাই হলো আগে আগে যেতে লাগলেন মশা পিছনে পিছনে যেতে লাগলো ফেরাউন সামনে কুলজুম সাগর নীল নদী নয় ওটা মিথ্যা কথা নীল সাগরে ডুবেনি ফেরাও ফেরাউন ডুবেছে কুলজুম সাগর কুলজুম সাগরে এইবার চলে এসেছে ফেরাউন মৌসার সঙ্গী সাথী বললেন এন্নালা মুদ্রা কোন আমরা আটকা পড়েছি আমরা ফেরাওনের হাতে ধরা পড়েছি সামনে পিছনে ফেরাউন ডানে বামে ফেরাউন সামনে সাগর বাঁচার কোনো পথ নেই তখন মোসা সালাম বলছেন কাল্লা কখনো নহে অসম্ভব এটা হতে পারে না ফেরান আমাকে ধরতে পারে না মায়া রাব্বি আমার আমার সাথে প্রতিপালক তিনি আমাকে রয়েছেন পথ দেখাবেন একটু আগে যে আল্লাহ বললেন যে আমি তোমার সাথে আছি এখন মোসা বলছেন যে আল্লাহ আমার সাথে আছে তারা তো বলল আমরা আটকা পড়েছি এখন তার আমাদের বাঁচার কোনো পথ নেই যেহেতু সামনে সাগর পারো হতে পারবো না তো সাগর তো যা হওয়ার তাই হয়ে গেল রাস্তা হয়ে গেল তো ফেরন আসলে বুদ্ধি কম নয় ফেরন খুব হুঁশিয়ার মানুষ সচারতার অভাব ছিল না আজও যদি মিশর বিমানবন্দরে নামেন কায়রো বিমান বিমানবন্দরে বিমানবন্দর থেকে বের হলে ফেরন আপনাকে স্বাগতম জানাচ্ছে এভাবে তার মানে ফেরাওনের এ করা হয়েছে ওইভাবে টিভিতে আকৃতি দেওয়া হয়েছে বিশাল টিভি আপনাকে ফেরাওন স্বাগতম জানাচ্ছে দেখেন মানুষের কেমন অবস্থা ফেরাউনকে সম্মান করছে এভাবে অথচ তারা মুসলিম দেশ তো তখন মুস্তা আলাইসাল্লাম বললেন না এটা হতে পারে না তোমরা যেটা বুঝেছ সেটা নয় তো রাস্তা তো হয়ে আছে দুই দিকে সুখার পানি দাঁড়িয়ে আছে আর এত গভীর রাস্তা দুই দিকে পানি দাঁড়িয়ে আছে তার মানে পানির গভীরতা যত বেশি পানির পাহাড় উঁচু তত বেশি পানির গভীরতা যদি তিন কিলোমিটার হয় তাহলে পানির পাহাড়টা কত উঁচা হয়ে আছে তিন কিলোমিটার হয়ে আছে এখন ফেরাউনের বুদ্ধি কম এ কথা নয় যখন মানুষ খুব রাগ করে তখন বুদ্ধি কমে যায় মানে যার কারণে রাগ করলে রেগে গেছে এখন আর বুদ্ধি কাজ করেনি ওই রাস্তাতে নেমে গেছে তত রাস্তা নয় তত রাস্তা নয় যা হক তাই তাই হলো এমন ভাবে নিঃসহে ফেরাউন ডুবে গেল যে আশ্রয় নেওয়ার মতো কোনো পথঘাট ছিল না কেন যে মানুষ জুলুম করে আমি জালেমের অবস্থা দেখাতে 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 এ কথাও বলেছি দেখেন না আপনি খুলনার অঘোষিত সম্রাট এর সাথ সিদ্ধার মেয়ের মাথা একটু হাত লাগাতে চেয়েছিল সেটা সম্ভব হয়নি পরিবেশ তার অনুকূলে হয়নি তো নিরুপায় নেমে আসে মানুষের উপরে আসে আপনারা তার জাজল্য প্রত্যক্ষ দেখেছেন আল্লাহ নবী বলছেন যে জালেমকে আল্লাহ সুযোগ দেন কত দিন দেন সেটা মানুষ জানে না তখন মানুষ বলে যে কই জালেমের তো বিচার হয় না জালেমের তো বিচার হয় না আমিও বাংলাদেশে ওই মূর্তির পাশ দিয়ে হাঁটতাম আর বলতাম যে এই মূর্তি কি কেউ ভাঙতে পারবে না ঈশা আলাই সালাম ভাঙবেন যেদিন ঈশা আলাই সালাম আসবেন সেদিন কয়েকটা জিনিস থাকবে না তার একটা সোর শুকুর থাকবে না সব হত্যা করবেন তার একটা ছবি মূর্তি থাকবে না আপনার বাপের যেগুলো আছে আপনার মায়ের যেগুলো আছে বাড়ি ঘরে রাস্তাঘাটে একটা রাখবে সব ভেঙে দিবেন আর আর হলো উঁচু কবর রাখবেন না সব ভেঙে সমান করে দিবেন সেদিন যত পীর আছে পীর ওলিয়া একটা এরা তো না বুঝে কবর পূজা করছে ওর যে কি হলো সেটা কে বুঝে বলছে যে ফুল দিয়ে কবরকে সিক্ত করলো তো এই ভাষা কিও বুঝে তো প্রথম আলোচনা ছিল জুলুম তারপরের আলোচনা ছিল তারপরের আলোচনা ছিল আত্মসাত তারপরের আলোচনা ছিল আত্মসাত তারপরের আলোচনা ছিল ছবি মূর্তি আমরা এই ঘটনার পরে সমাজের কাছে ধারাবাহিকভাবে ভাবে এ আলোচনা করে আসছি এখন আমাদের মিরপুরে নিয়মিত জমা চালু হওয়ায় আমরা পবিত্রতায় এসেছি এখানে বিষয়ভিত্তিক বছর বছর যাবত ধারাবাহিক আলোচনা চলবে ইনশাল ওখান থেকে একটা অংশ আজকে আপনাদের সামনে পেশ করি আগে বলি আল্লাহ বলেন তাহার সেই গ্রামে কতগুলি লোক আছে যারা পবিত্রতাকে ভালোবাসে আর যারা পবিত্রতা অর্জন করেন আল্লাহ তাদের ভালোবাসেন সেটা হলো মসজিদের নবাবই থেকে প্রায় তিন কিলোমিটার দূরে একটা গ্রাম কোবা যেখানে আছে কোবা মসজিদ সেই কোবা মসজিদে কেউ যদি দূরে কাজ সলাত আদায় করে নামাজ পড়ে তাহলে সে উমরা করার সমান নেকি পাবে এটা ব্যতিক্রম মসজিদ মসজিদের নাবাবিটা দূরে কাজ ছলাত আদায় করলে উমরা নেকি হবে এ কথা মোহাম্মদ সালাই সাল্লাম বলেননি তো মসজিদে কোবাতে কেউ যদি করে তাহলে কিসের নেকি পাবে ওমরার নেকি পাবে হাদিস তো ওই এলাকার লোকেরা যে পবিত্রতা অর্জন করতো আল্লাহ তাদের প্রশংসা করছেন তখন আমাদের নবী বলছেন ও কোবাবাসী তোমরা কি পবিত্রতা অর্জন করো যে আল্লাহ তোমাদের পবিত্রতার প্রশংসা করেন তখন গ্রামবাসী বলছে যে তেমন তো কিছু দেখি না তবে এক পেশাব পায়খানার পরে আমরা পানি দিয়ে পবিত্রতা অর্জন করি দুই ফরজ গোসল আমরা পানি দিয়ে পবিত্রতা অর্জন করি তিন আমরা অজু করি পানি দিয়ে ও এটাই হবে এই কারণে আল্লাহ তোমাদের প্রশংসা করেছে এখন ভারত বাংলাদেশ পাকিস্তানে এক শ্রেণীর লোক বুঝে নিল কারণে আরে না না আল্লাহ ওদের পবিত্রতার কারণে যে প্রশংসা করেছেন সেটা হলো এই পেশাব করার পরে ঢেল টিস্যু পেপার নাও চল্লিশ কদম হাঁটো পায়ের উপরে উঠাও খক খক করে কাশো তাহলে এই সম্মান পাওয়া যাবে ওই দিক ছিল ঠিক কথা আর এই হলো বানানো কথা তখন যখন এই বানানো কথা জাল হাদিস এদের সামনে দেওয়া হলো তখন এরা বলল সুহান আল্লাহ আল্লাহ প্রশংসা করছেন এমন মানুষের তাহলে গাড়ি ছুটে যাক যাক কিন্তু ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটতে হবে আচ্ছা ও যে চল্লিশ কদম হাঁটবে তার বউ হাঁটবে না ধর্ম শুধু জন্য নাকি বোকি করবে বෝ ঢেল মিয়া 40 কদম হাঁটবে বෝ পায়র উপরে পাউ উঠবে বෝ খখক করে কাশবে পবিত্রতা আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আততাহুরু সাতুল ঈমান পবিত্রতা অর্ধেক ঈমান এক বাক্য এমন ভাবে আল্লাহর নবী বললেন আকাশ ছ বাক্য মানে সারা দুনিয়া মিলে হলো অর্ধেক কি মান মানে নামাজ শ্যাম মানে রোজা হজ জাকাত কোরআন তেলাত তাজবি তাহলিল এবাদত বান্দিগি দান খায়রাত সব মিলে হলো অর্ধেক কিমান আর পবিত্রতাই হলো অর্ধেক কিমান মুসলমানের বাড়িঘর কোথাও ধুলাবালি থাকবে না বিছ নাই কাথা সপ্তাহে পরিষ্কার করতে হবে পাকিস্তানির মতো হওয়া হবে না আড়াই তিন মাস পরে গোসল সব কিছু রেডি বউটাকে একটু ঝকমকা হতে হবে পরিবেশটা একটু সুন্দর করে রাখতে হবে চাঁপায় নমজের ভাষাতে লেবড়ি হওয়া হবে না কিছু নিষ পরিষ্কার নাই কিছু নাই কি করে না করে ঢং ঢং করে ঘুরে বেড়াবে ছেলে মেয়ের কাপড় চুপড় স্বামীর কাপড় চুপড় বাড়িটার পরিষ্কার সবসময় ঝকঝকে পবিত্রতা কি কিমান অজু অর্ধে কি মান ব্যতিক্রম বাক্য পরের বললেন শুভান আল্লাহ আলহামদুলিল্লাহ মহাবেন শুভান আল্লাহ আলহামদুলিল্লাহ বললেন একই তা আকাশ জমিন পূর্ণ হয়ে যায় সুহান আল্লাহ বলতে হবে দোকানে বসে এভাবে আড্ডা পিঠা হবে না আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম দোকানে বসে আপনি মাথায় টুপিতে বসে থাকেন এসার সালাতের পরে ল্যাংটা মেয়ে ওখানে বসে থাকেন আপনাকে একটু স্মরণ লাগে না হায়া লাগে না লজ্জা লাগে না কেমন কেমন লাগে না লাগাতে উচিত পশু প্রাণীর মতো হলে হবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে যেদিন সমাজের লোকেরা হবে আগাছা তো বলেন কি করতে হবে থাকবে না কেউ কাউকে মানবে না মতবিরোধ এইভাবে দেখা দিবে ডান হাতের আঙ্গুল বাম হাতের আঙুলের ভিতরে ঢুকালেন এই দেখো যেভাবে ঢুকে গেল সমাজে মারামারি এইভাবে বেড়ে যাবে কেউ কাউকে মানবে না তখন তোমাদের কি হবে যুগের কি হবে বলেন কি করতে হবে আপনি বলেন হ্যাঁ এক মুখ খান বন্ধ ওইভাবে আড্ডা পিঠা হবে না দোকানে বসে গল্প চলবে না এক মুখখান বন্ধ রেখো ভালো ছাড়া মুখে খুলবে না যা হবে হবে দুই বাড়িতে থেকো জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি বাইরে না জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করা হবে না আপনার বউ তো বহু দূরের কথা বউ ঘুরে বেড়াচ্ছে ওটা তো কাপুরুষ শয়তানি করে জোরে আমিন বলে ধর্ম দেখান আপনি সমাজ তো আপনার বই ওরকম করে বেড়াচ্ছে এই যে এখন মহিলা এসেছে আপনার স্ত্রী যে মাথায় কাপড় নেয় আপনার মেয়ে জবাব আমি দেবো আমি কেন দেবো আপনি দিন জন্ম দিয়েছেন আপনি জবাব দিবেন আপনি ক্লাস টেনে পড়ে মাথায় কাপড় দেয় না জবাব আমি দেবো আল্লাহ রসুল তো আপনার জন্যই ভালো বলেছিলেন কিন্তু আপনি তো পারলেন না আল্লাহ রসুল বলছেন মান আলাইনে পৃথিবীর মানুষ শুনে রেখ কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে ওয়াক দাবাহ তাদের যদি শিষ্টাচার শিখিয়ে দেয় তাহলে ওই বাপ আর আমি জান্নাতে এভাবে থাকবো তখন আঙ্গুল দুটার মধ্যে ফাঁকা রাখলেন না আর যখন বললেন পৃথিবীর মানুষ শুনে রেখো যে অ্যাতিমের লালন পালন করবে সে আর আমি জান্নাতে এভাবে থাকবো তখন একটু ফাঁকা রাখলেন আমি মনে হয় বুঝাতে পারিনি কথা কেউ যদি লালন পালন করেন সেই লোকটা আর আল্লাহর নবী জান্নাতে কিভাবে থাকবেন একটু ফাঁকা আর কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে সেই বাপ আর আল্লাহ নবী জান্নাতে কিভাবে থাকবেন একশন তো মেয়ে লালন পালন করেন আল্লাহ তো আপনাকে মেয়ে দিয়েছেন আপনি তার মূল্যায়ন করলেন না খালি আম্মু বলে ডেকে শেষ করলেন যাহাই চাহিল তাহাই দিলেন ভালোবাসা দেখিয়ে মোবাইল কিনে দিলেন